Hello everyone, welcome to my channel. আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালবেলায় দেখো টিফিনটা নিয়ে নিয়েছি মুড়ি আর আলুর তরকারি। তো এরপরে চলে এসেছি লাঞ্চের প্রিপারেশন করতে। এখানে দেখো লাঞ্চে একটা নিরামিষ আইটেম করব, যেহেতু মঙ্গলবার দিন আমার নিরামিষ থাকে, সোম মঙ্গল শনিবার দিন নিরামিষ আইটেম আমি রান্না করে থাকি। আর এখানে আমি নিয়েছি দেখো একটা তেজপাতা, দুটো লবঙ্গ, অল্প সাদা জিরে আর কিছুটা পরিমাণ ধনে। তো এই মশলাগুলোকে আমি ভেজে, মানে শুকনো খোলায় ভেজে বেটে নেব। তবে তেজপাতাটাকে বাটবো না, তেজপাতা একটু শুকনো খোলায় ভেজে নিলে না ভালো একটা ফ্লেভার বা গন্ধর অ্যাড হয়ে যায় ঝোলের সময়। তো আমাদের কারো কারো জীবন না এই তেজপাতার মতন, ব্যবহার তো করে, তবে খাওয়ার সময় এর কোনো ক্রেডিট কিন্তু দেওয়া হয় না। তো আজকে আমি কী রেসিপি করব আশা করি তোমরা বুঝতে পেরেছো, পনিরের একটা রেসিপি। তো দেখো আগের দিনের কিছুটা সাদা তেল বাটিতে রেখে দিয়েছিলাম, বেশি হয়ে গেছিলো, কিছু একটা ভেজেছিলাম, তো সেই জন্য এই সাদা তেলটা এক্সট্রা হয়েছিল বলে রেখে দিয়েছিলাম, ওই তেলটাই দিয়ে দিচ্ছি। আর তারপর নুন দিয়ে আর হলুদ দিয়ে, সরি নুনটা ইউজ করি না আমি ভাজার সময়, হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম পনিরটাকে। আর এখানে দেখো দারচিনিটা আমি পরে খুঁজে পেয়েছি বলে পাটায় নিয়ে নিয়েছি, এটা ভালো করে শিলনোড়ায় আমি বেটে নেব। তো আমি নিরামিষ রান্নাগুলোর দিনে চেষ্টা করি যে ভাজা মশলা ব্যবহার করতে, একটু শিলনোড়ায় বেটে নিতে, তাহলে না খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয় আর নিরামিষ রান্না খেতেও খুব সুন্দর হয়। আর এখানে দেখো পনিরগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো যখন আমি পালং পনির করি বা ওই ধরনের রেসিপি করি তখন হালকা ফ্রাই করি, আর এই ধরনের রেসিপিতে আমি একটু ডিপ ফ্রাই করি। আর এখানে আলুটাও ভেজে নিচ্ছি। আর আমার রান্না করার সঙ্গীকে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো আজকের গল্প পাঠে রয়েছে হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের একটা ছোট গল্প। তো দেখো এখানে আমি মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, লঙ্কা থেতো করেছি, আদাও থেতো করে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দেখো তেজপাতাটাকে দিয়ে দিলাম, আর তারপরে এরপরে দেব হচ্ছে আদাটা। তো আদা থেতো করে নিলে পরে না খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয় আমার মনে হয়, মানে বেটেও আমি দিই, তবে বেশিরভাগ নিরামিষ রান্নাতে আমি থেতো করে দিই। আর লঙ্কাও দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি থেতো করে দিচ্ছি। তো আমি কোনো রকম যেহেতু লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করি না, তো সেক্ষেত্রে রঙের ক্ষেত্রে কিন্তু আমার টমেটোই একমাত্র ভরসা। তো দেখো এই লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে একটা ভালো ঝাঁঝালো গন্ধ আসছিল, খুব সুন্দর গন্ধ। তারপর যখন এই ভাজা মশলাটা অ্যাড হলো তখন আরও একটা মানে গন্ধ তৈরি হলো অন্যরকম একেবারে, মানে রান্নার আগেই এই সুন্দর গন্ধগুলোতে না অর্ধেক রান্না ডান হয়ে যায়। তো জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে ফুটিয়ে নিয়েছিলাম যখন তেল ছেড়েছিল, তারপর টমেটোটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো টমেটোটা পুরো গলে গেছে এবং ভালো বেশ একটা তেল ছেড়েছে, মনে হচ্ছে যেন কষা কষা। এরপর আলু আর পনিরটাকে একই সাথে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তোমাদেরকে তো আগেই বললাম আমি পনিরে কোনো রকম লবণ কিন্তু ব্যবহার করি না। ঝোলে আমি যখন লবণ দেবো পনির কিন্তু সেই ঝোল থেকে লবণটা টেনে নেয়, তো আমি তো এইভাবেই করি। আর আলু ভাজার সময় কিন্তু অবশ্যই আমি লবণ ব্যবহার করি। তো তোমাদেরকে যেটা বলছিলাম, কারো কারো জীবনটাই তেজপাতার মতন হয়ে থাকে, মানে সর্বকাজে তুমি আসবে, কিন্তু যখন কাজটা ফুরিয়ে যাবে, ফলাফলটা ঘোষণা হবে, তখন কিন্তু তোমার আর কোনো ক্রেডিট নেই। তো এখানে দেখো কিছু সবজি রয়েছে, ওই সবজিটা দিয়ে একটা পাঁচমিশালি করব। কাঁচা টমেটো, কুমড়ো, মিষ্টি আলু যেটাকে রাঙা আলু বলে, পেঁপে, সব কিছু দিয়ে। এই দেখো আমার পনিরের তরকারি হয়ে গেছে। এটা হলো নেক্সট ডে, মানে বুধবার দিন, মানে আজকেই। তো আজকে দুটো সকাল সকাল পার্সেল এসেছিলো, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ মঙ্গলবারে রান্নার ওই ভিডিও তোলার পরে না আর কিচ্ছু সেরকম শ্যুট করতে পারিনি, তো ভাবলাম আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কোনো কিছু পার্সেল এলে পরে যতক্ষণ না জিনিসটা আমরা খুলে দেখছি, হাতে পাচ্ছি, ব্যবহার করছি, তার যেন অন্যরকম একটা এক্সাইটমেন্ট থাকে, সেটা প্রত্যেকেরই, যে কি জিনিসটা আসছে, কীরকম আসছে। তো দেখো এখানে আমি কতগুলো অ্যাঙ্গেলের অর্ডার দিয়েছিলাম, এগুলো ঘরে শোপিস হ্যাং করার জন্য কাজে লাগে, মেনলি এটা হ্যাঙ্গিংই আর কি বলতে পারো। এটা অ্যাকচুয়ালি কার্ডবোর্ডের, তো এখানে আট পিস রয়েছে। তো এটা ঘর ডেকোরেশনের কাজের জন্যই আমি অর্ডার করেছিলাম, তো খুব ভালো এসছে, তো পরে অ্যাসেম্বল করব। আরেকটা জিনিস যেটা আমার জীবনের জন্য খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়, তো সেইটা আমি তোমাদের সাথেও শেয়ার করছি। তো এটা আমি মানে অনেক এক্সাইটেড এটা দেখার জন্য, অ্যাকচুয়ালি কীরকম এসছে জিনিসটা। যখন অর্ডার করেছিলাম তখন মানে অনেক কিছু ভাবনা চিন্তা করে অর্ডার করেছিলাম, আরও দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেটা ক্যান্সেল করে দিয়ে তারপর এটা আমি একসেপ্ট করেছি যে এটা আমি আগে নেব। তো কি জিনিস রয়েছে দেখলে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারবে, অনেকের বাড়িতেই রয়েছে এই জিনিসটা। তো আমার জীবনেও আমি এই জিনিসের প্রয়োগ করতে চাই। দেখো এরকম ছোট্ট ছোট্ট মিনিয়েচার কতগুলো রয়েছে, তো আইডল যেগুলোকে বলে। তো এখানে এরা যে লজিকটা দেখাচ্ছে, মন্দ জিনিস দেখবো না, মন্দ জিনিস ভাববো না, মন্দ জিনিস শুনবো না, মন্দ কথা বলবো না। তো এই চারটে ফর্মুলা যদি আমাদের জীবনে আমরা ইউটিলাইজ করতে পারি তো জীবন তো বদলেই যাবে। তো আমি খুব চেষ্টা করছি এই চারটে ফর্মকে আমার জীবনে অ্যাপ্লাই করার জন্য। আর এখানে দেখো এগুলো অ্যাসেম্বল করতে করতে আরও একটা পার্সেল চলে এলো। তো ওই দুটো পার্সেল একই ডেলিভারি থেকে এসছে, আর এটা একটা ডিফারেন্ট কোম্পানি থেকে ডেলিভারি এসছে। তো সেই জন্য ফোন করে বললো আরেকটা পার্সেল আছে আপনার ম্যাডাম, তো এরকম। তো আমি দৌড়ে গেলাম যে আজকেই এতগুলো পার্সেল চলে এলো। তো তোমাদের সাথেও ভাবছি এটা শেয়ার করে দিই। এটা খুব কাজের একটা জিনিস, তো খুবই ভালো এসছে প্রোডাক্টটা। সবটাই ঘরের মানে ডেকোরেশনের জন্যই নেওয়া, এখানে কোনো মানে আমার ড্রেস ট্রেস কিছু নেই। তো দেখো এগুলো রয়েছে হচ্ছে প্লাস্টিকের কতগুলো ক্যাবিনেট বা হ্যাঙ্গার যেটাই বলবে না কেন, এগুলো কিচেনে বা বাথরুমে ইউজ করা যায়। এখানে ফোর পিসের একটা সেট রয়েছে, টোটাল চারটে র্যাক রয়েছে। আর এই র্যাকগুলোকে হ্যাং করার জন্য কিন্তু স্টিকি এক ধরনের মানে ইয়ে দেওয়া হয়েছে, হ্যাঙ্গার দেওয়া হয়েছে, যেটাকে স্টিক করে দেওয়ালে এটাকে হ্যাং করে রাখা যেতে পারে। এই দেখো খুব স্টিকি। তো আমি অলরেডি কিন্তু যখন ভয়েসটা দিচ্ছি এগুলোকে মোটামুটি আমি লাগিয়ে নিয়েছি, যেহেতু এগুলো আমার খুব প্রয়োজনীয় ছিল আর খুব ভালো জিনিসগুলো। তো আমি ঘরের মানে চেষ্টা করছি ঘরটাকে সুন্দর করে সাজানোর, সংসারটাকে সাজানোর। জানি না কতটা সংসারী হয়ে উঠতে পারবো,
তো তাও চেষ্টা তো অবশ্যই চালিয়ে যেতে হবে। আর আমার এই ছোট্ট ঘরে, ভাড়া ঘরে যেটাকে বলবো, তো সেখানে আমি সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করছি। আশা করি তোমাদের সাথেও সমস্তটা শেয়ার করতে পারবো। আজকের মতো টাটা।